প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সেন্ট মার্টিনে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজ আমাদের সেন্ট মার্টিন ভ্রমণের দ্বিতীয় দিনের বিকেলবেলা। সকালে অনেকটাই সেন্ট মার্টিনে ঘোরাঘুরি করেছি, তাই বিকেলে বের হয়েই চিন্তা করলাম সেন্ট মার্টিনের উত্তর পূর্ব পাশে যাব। তো যাওয়ার জন্যে সবচেয়ে ভালো মাধ্যম হিসেবে আমরা বেছে নিলাম বাইক। যদিও আপনারা চাইলেই এখানে বাইক, অটোরিকশা অথবা সাইকেলে করে সেন্ট মার্টিন দ্বীপ ঘুরতে পারবেন। সেন্ট মার্টিনে মূলত বাইক, সাইকেল, অটোরিকশা ঘন্টা হিসেবে ভাড়া দিয়ে থাকে। সাইকেল ভাড়া মোটামুটি ঘন্টায় 40 টাকা এবং বাইক ভাড়া ঘন্টায় 300 টাকা। আমাদের জন্য বাইকটাই পারফেক্ট মনে হলো, তাই আমরা বাইক নিয়েই বেরিয়ে পড়লাম সেন্ট মার্টিনের উত্তর পূর্ব পাশের অর্থাৎ জেটিঘাটের ডান দিকটা ঘুরে আসার জন্য। কিছুক্ষণের মধ্যেই আমরা উত্তর পূর্ব পাশে পৌঁছে গেলাম। আসলে সেন্ট মার্টিন দ্বীপটা মূলত 8 কিলোমিটার দৈর্ঘ্যের একটি দ্বীপ। এখানে আপনারা চাইলেই পায়ে হেঁটেও ঘুরতে পারবেন পুরো দ্বীপটি। পশ্চিম পাশের তুলনায় এখানে লোকজন অনেকটাই কম। এই উত্তর পূর্ব পাশের সৌন্দর্য একটু অন্যরকম। এখানে সাগর উত্তাল নয়, এক পাশে কেওয়া বাগান আর অন্য পাশে সমুদ্র, আর বিকেলের সৌন্দর্য সত্যি অসাধারণ। কিন্তু যদিও সেন্ট মার্টিনের মূলত বিকেলের সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে চাইলে আমাদের রিকমেন্ড থাকবে আপনারা পশ্চিম পাশে যাবেন, ওই দিকটাই আসলে বেশি সুন্দর। তবে এখান থেকে দূরের ওই যে মায়ানমারের রাখাইন রাজ্য দেখা যায়, এই সৌন্দর্যটা উপভোগ করতে চাইলে আপনাদের অবশ্যই এপাশে আসা উচিত। এপাশে রিসোর্টগুলোর ভাড়া তুলনামূলক কম, যেটা পশ্চিম পাশে বেশি, লোকজন পশ্চিম পাশে বেশি থাকে। কিন্তু সেন্ট মার্টিন এসেছি, পুরো সেন্ট মার্টিন ঘুরবো না তা কি হয়? তাই পুরো সেন্ট মার্টিনটাই ঘুরে দেখব। তারই ধারাবাহিকতায় এখন আমরা ঘুরে বেড়াচ্ছি উত্তর পূর্ব পাশের সুন্দর ছোট্ট এই দ্বীপের কিছুটা অংশ। চলুন তাহলে ঘুরে দেখা যাক উত্তর পূর্ব পাশের এই অংশটুকু। আমাদের সঙ্গেই থাকুন।
ঘন্টা দুয়েক এই অংশটুকু ঘুরে আমরা এখন আবার ফিরে যাব। কালকে আপনাদের জন্য আছে সারপ্রাইজ, অর্থাৎ আমরা যাব সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দর জায়গায়। আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।